তুমি কি ওর খাবার খাইছো না হুজুর আমি তো খাইছি না সন্দেহ আমি দেখছি কেডা খাইছে কে খাইছে সোহেব যখন পানি আনতে গিয়েছিল তখন খেয়ে ফেলেছে তোমার খাবার বিড়াল খাইছে আর তুমি শুধু শুধু হামদালার দোস্ত আছো কাউকে মিথ্যা দিবা না বুঝছো সন্দেহ করে ঠিক না যাওয়ার কাছে ক্ষমা চাও যাও

আচ্ছা তুমি আমাদের বাড়িতে আসবে আচ্ছা ঠিক আছে তুমি আমাদের বাসাতে আসবে হ্যাঁ এখন মাদ্রাসায় গিয়ে কাপড় চোপড় গুলো বাস করতে হবে তো ভাই তুমি কোথায় যাও আমি মাদ্রাসায় যাইতেছি তোমরা আসো আচ্ছা শীতের পিঠা খাইতে কেমন লাগে রে হুম বিরাট মজা আমি তো ছুটির অপেক্ষায় রয়েছি ছুটি দিলে বাড়িতে যাব বাড়িতে গিয়ে আমার মাকে পিঠা বানাতে বলবো আমার মা অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বসেন আচ্ছা হুজু বাচ্চাদের তো পরীক্ষা শেষ হচ্ছে শীতের জন্য তো ছুটি দেওয়া দরকার আচ্ছা গত দিনের ছুটি দেওয়া যায় বলেন তো দশ দিনের ছুটি দিলেই তো ভালো হয় দশ দিনের আচ্ছা ঠিক আছে তাহলে বাচ্চাদেরকে বলে দেন যে ওদের দশ দিনের ছুটি হয়ে গেছে ওরা ব্যাগটা কুছিয়ে রেডি হয়ে যাক এই বাচ্চারা তোমাদের পরীক্ষা শেষ হয়েছে শীতের জন্য দশ দিনের ছুটি দেওয়া হয়েছে তোমরা সকালে ব্যাগ টেক গুছিয়ে বাড়ি চলে যাও বাড়িতে যাবো তাহলে আবার দেখা হবে আচ্ছা ভালো ভাবার যাই মাদ্রাসায় থেকে কত কষ্ট করে খাবার খেতে হয় বাড়িতে গেলে আমার কোনো কষ্ট হয় না আম্মু সবকিছু করে দেয় আমি যেখানে থাকি আম্মু আমাকে ডেকে এনে খাওয়ায় আসসালামু আলাইকুম আসসা ওয়ালাইকুম আসসালাম চাচা আমি তো এই যে এইদিকে একটা মাদ্রাসাত পড়ি মাদ্রাসাটা দশ দিনের ছুটি দিচ্ছে এখন সবাই বাড়িতে গেছে আমিও বাড়িতে যাবো আমঘর বাড়িটাকে চিনেন তোমার তো বাদাম চিনলাম না বাড়ি কেমনে চিনবো তোমার আব্বার নাম কি আমার বাবা তো নাই মারা গেছে আমার বাবার নাম জমছেতালি না এই নামে তো আমি কেউ দেখছি না খুজো দাহফ হাবা হয়তো চাষা আমার বাড়িটা তো আমি চিন্তাছি না আপনি কি আমার বাড়িটা চিনেন আমি মাদ্রাসাতে পড়ি মাদ্রাসা ছুটি দিছে সবাই বাড়িতে গেছে আমার বাড়িতে চাইতে মন চাইতাছে মায়ের সাথে এসেতে बारिश না না কই যাবা সındে হই যাইতেছে মায়ের সাথে ফিরে যাওগা যাওগা যাও বাইরে থাকো কো না সındে যাইতেছে যাওগা যাও হামদুল্লাহ পরীক্ষা তো শেষ সবাইকে তো 10 দিনের ছুটি দেওয়া হয়েছে সবাই তো বাড়িতে চলে গেছে তুমি কি করবা আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই আমি মাদ্রাসাতেই থাকি আচ্ছা ঠিক আছে থাকো মাদ্রাসাতে